এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
হ্যালো গুগল, বউ পাল্টাতে চাচ্ছি।
কিরকম মেয়ে আপনি খোঁজেন?
মাথা ব্যথা হলে মাথা টিপে দেবে, গা ব্যথা হলে গা টিপে দেবে, মাঝরাতে খিদা লাগলে গরম খাবার দিবে।
স্বপ্ন দেখা ভালো, কিন্তু দুঃস্বপ্ন দেখা মোটেও ভালো না।
ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?
শীত শুরু হওয়ার পর থেকে একদিনও গোসল করো নাই। তুমি জানো গোসল না করলে তোমার শরীরে কত ধরনের রোগ ব্যাধি হতে পারে?
শোনো, গোসল করার অনেক উপকারিতা আছে সেটা আমি জানি, কিন্তু তাই বলে গরমের জন্য পানি বাঁচাবো না, এতটা খারাপ আমি না।
শালা পিচাসের বংশধর।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
কি রে ভাই, তুই আমার রক্ত খাইতে আইছস? তুই জানোস না বিবাহিত পুরুষদের গায়ে রক্ত থাকে না?
খোঁজ নিয়ে দেখো, মশাটাও বিবাহিত পুরুষ, রক্ত শূন্যতায় ভুগতেছে, তাই বাধ্য হয়ে তোমার কাছে আসছে।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার, সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
কি ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন, কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?
অরুণ ভাই, সাইজে গুজে কোথায় যাচ্ছেন আর কি খুঁজতেছেন আপনি?
ভাবি, গার্লফ্রেন্ডের সাথে হোটেলে দেখা করতে যাচ্ছি, হাফ প্যান্টটা কোথায় রাখলাম সেটাই খুঁজে পাচ্ছি না।
আরে ভাই, ওখানে গিয়ে তো সব খুলতেই হবে, হাফ প্যান্ট পরে কি করবেন?
এটা দারুণ আইডিয়া দিছেন ভাবি।
কি হয়েছে ভাই, ওরকম করতেছেন কেন?
ভাবি সেইডের সাথে আটকে গেছে।
চল অরুণ দোস্ত, আমরা লং ড্রাইভে যাই।
আরে ইয়ার, ইচ্ছা তো আমারও করে, কিন্তু গাড়িতে তেল নাই।
আরে তুই গাড়ি বের কর, তেল আমি আনতিছি।
তুই জানিস গাড়িতে কি তেল লাগে?
হ্যাঁ জানি তো, সয়াবিন তেল।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
জানো, বিয়ের আগে আমি এতটাই সাহসী ছিলাম, মাঝরাতে কবরস্থানে ঘুরতে যাইতাম।
চাপা মারা জায়গা পাও না, যে বিড়াল ইঁদুর মারে তার মুখ দেখলেই বোঝা যায়।
তার মানে কি বলতে চাও আমি ভীতু কাপুরুষ?
অবশ্যই, এতটাই ভয় পাও যে রাতের বেলা বউর সাথে ঘুমাও।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরের সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়। এই আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরের সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়।
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
এই যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
দেখো, তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না, ব্রেকআপ।
কিন্তু বেবি, তুমি তো সবসময় বলতা আমি তোমার স্বপ্নের রাজকুমার।
হ্যাঁ বলছি তো, কি হইছে?
তো হঠাৎ করে এমন কি হলো?
এখন আমার ঘুম ভেঙে গেছে।
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
তোমারে পাঠাইলাম ওয়াজ শুনতে, সেখানে গিয়ে হুজুরের সাথে ঝামেলা বাঁধাই আইছো।
আমি শুধু বললাম হুজুর মরা মানুষ বলতে পারে না, জ্যান্ত মানুষ জানে না, তাহলে জান্নাত জাহান্নামের কথা লিক করলো কিডা?
তারপর হুজুর কি বলল?
হুজুর বলে এইখানে নোয়াখালীর লোক থাকলে আইও আসতে পারতাম না।
এই দেখছো, কালকে পাশের বাড়ির ভাবি একটা লিপস্টিক পরছিল।
হ্যাঁ দেখছি, লাল লিপস্টিক, সুন্দরী লাগতেছিল।
আমাকেও এরকম একটা লাল লিপস্টিক এনে দিবা।
আরে না, ওই লিপস্টিকের টেস্ট ভালো না, অরেঞ্জ অরেঞ্জ টক টক।
এই তুমি কি করে বুঝলা?